আমরা সকলে উপস্থিত হয়েছি আজ বাগনান হেতমপুর। তো আমরা সকলে আজকে সেই আকর্ষণীয় শিল্পী তার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। তো সেই আপনাদের বিখ্যাত মনপ্রাণ শিল্পী এমডি সাহারুল, উনি এখানে এসেছেন। তো তানার কিছু কালাম শুনবো আমরা। তো আমরা এখন এখানে উপস্থিত আছি হাফেজ রাজ, আনারুল আর হাবিবুল ভাই, আমরা সকলে এসেছি এখানে। তো আমরা সকলেই শুনবো সাহারুল ভাইয়ের কণ্ঠে। তো সাহারুল ভাইকে আমি রিকোয়েস্ট করব একটি নাচ বলার জন্য। তো আপনারা সকলে সমস্ত কিছু দেখবেন এবং জানবেন এবং চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আরও নিত্য নতুন গজল ও ওয়াজ পেতে সর্বপ্রথম আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বাজিয়ে দেবেন। তো আমাদের সাহারুল ভাই সম্পর্কে ওনার কণ্ঠে কিছু নাচ আমরা শুনবো। আশা করি আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনবেন।
পিছনে গেল ভাই। এই দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি Md saharul Islam YouTube channel থেকে লাইভ। তো যে যেখান থেকে দেখছেন সকলকে বলছি আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের অনুষ্ঠান আছে গত রবিবার 15 তারিখে মগরাহাটে। তো আপনারা সকলে আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উপস্থিত হয়েছি আমরা একটু শুটিংয়ের বিষয় নিয়ে লোকেশান দেখতে এসেছি। দেখতে পাচ্ছেন সরাসরি এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ফুল আছে, খুব সুন্দর জায়গা আপনারা সকলে দেখতে পাচ্ছেন। ঠিকানা হচ্ছে হাওড়া বাগনান ঘোড়াঘাটা স্টেশন থেকে, গ্রাম হচ্ছে পিপুল্লান। সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের হাইবুল ভাই, এছাড়া রয়েছে আনারুল ভাই, আমাদের হাফেজ সাহেব, হাফেজ রাজ সাহেব আছে। এছাড়া আমাদের খুব পরিচিত কাছের মানুষ এমডি মুজাহিদ ভাই, উনি শিল্পী ও হাফেজ, ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।
গজল গায়, গজল গায়।
তো চলুন আপনাদের সম্মুখে ছোট্ট করে একটি নাতের রাসূল পাঠ করে শোনাচ্ছি, সকলে মন দিয়ে শুনবেন। আর তুমি কোন গানটা গাইবে বলো? কোনটা গাইবে আমার সঙ্গে?
যেটা সকালবেলা গাইতে
মনে বড় আশা।
মদিনায় যাবো।
ওটা না।
মদিনায়।
তো আমার একটি খুব, কারণ আমার কবি আব্দুল মান্নান খানের একটি জনপ্রিয় গজল ইউটিউবের মাধ্যমে শুনেছেন, ওটা আমার সত্যি খুব ভালো লাগে। ছোট্ট করে একটি আরেকবার তুলে ধরছি, সকলে মন দিয়ে শুনবেন। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে।
সবচেয়ে বেশি
হাবিবাল্লাহ। প্রথম শ্রেণীর মাধ্যমে কবি অতি মূল্যবান কথাই লিখছে, শুনুন। একবার গেলে রোজা পাকে, একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারাতে, সাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। সাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারাতে, সাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রোজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে,
সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
তো শেষ কথায় কবির মনের আর্য, কবির মনের ফারিয়াদ শুনুন। আব্দুল মান্নান মরণ কালে,
আব্দুল মান্নান মরণ কালে
নবীকে দেখিতে চাই, কেমন করে দেখিব নবীর অন্তরে শান্তি নাই।
কেমন করে দেখব নবীর অন্তরে শান্তি নাই।
নুরানি চেহারা দেখে দেখে,
নুরানি চেহারা দেখে দেখে
কলেমা পড়ব মুখে।
সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
সাইদুল ফোন করছে, চলো ঘরের দিকে।
এক সাইডে কত কমেন্ট হয়ে গেছে, কত এখন ভালো ভিউজ পড়ে, বুঝলে?
চ্যানেলের নাম কি?